Hello everyone, assalamu alaikum and welcome back to my another video and myself Afif Hasan. So let's jump onto the video. নিন্দা, সেন্সা, পরিবর্তনশীল ইংরেজি কি? পরিবর্তনশীল ইংরেজি হচ্ছে চেঞ্জেবল। দাম বা মূল্য ইংরেজি কি হবে? দাম বা মূল্যের ইংরেজি হচ্ছে চার্জ। তোমাকে সেলাম, হেডস অফ টু you. আমার কিছু বলার নেই, I have nothing to say. আপাতত ইংরেজি কি? আপাতত ইংরেজি হচ্ছে ফর now. বিছানা থেকে ওঠা ইংরেজি কি? বিছানা থেকে ওঠা ইংরেজি হচ্ছে গেট আপ। এটা শেষ ইংরেজি কি হবে? এটা শেষ ইংরেজি হবে it's over. আচ্ছা, আপনারা কি পরে দেখা হবে ইংরেজি জানেন? হ্যাঁ, কেউ কেউ জানেন না, আবার কেউ কেউ জানেন না। পরে দেখা হবে ইংরেজি হচ্ছে ক্যাচ you later. ধারণাই নেই, you have no idea. একদমই অন্যরকম ইংরেজি কি হবে? একবারে অন্যরকম ইংরেজি হবে কমপ্লিটলি ডিফারেন্ট। যেখানে খুশি যাও, go whatever you want. যাই করো ইংরেজি কি? যাই করো ইংরেজি হচ্ছে what ever you do. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।